পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায় ও সে।
আজ রবিবার, রবিবার ছেলে বাড়ি আছে, আমি কি রান্না করবো? ছেলে তো ওখানে মাংস মাংস খেতেই পারে, কি রান্না করব কি করবো? আর আমার ছেলে ডিম খেতে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমার ছেলে ডিম খেতে ভালোবাসে। আর তোমরা ভাবছো যে এতগুলো দিদিভাই ডিম দিয়ে কি করবে, তাই তো? তাই কি করবো বলো তো, এই ডিমগুলো দিয়ে ডিমের পোলাও রান্না করবো। তো যদি পারি তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। চলো, আর তার আগে বলে নাও তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, আর তোমরাও ভালো থাকবে। ভালো থেকে প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না গো, অনেক অনেক কষ্ট করে। আর তো দেখো ঘাম পড়ছে এখানে। চলো চলো আমি এখন ডিমগুলো আগে ছাড়িয়ে নিই। চলো ডিমের পোলাও তৈরি করার জন্য কি কি ব্যবস্থা করেছি তা তোমাদের সাথে একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করে নিচ্ছি। এই দেখো এখানে ভাত আনতে হয়ে গেছে। আর এটা কি বলতো, আমরা যে ঘরে চাল খাই সেই চালেরই ভাত দিয়েই মানে চাল দিয়েই মানে ডিমের পোলাওটা করা হবে। এই দেখো চাল ভাতটা হয়ে যাবে যাবে ভাব। আর তোমরা তো দেখতে পেলে, এই দেখো ডিমগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, এগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজা হবে। আর তার সাথে কি বলতো, এই দেখো একটু গাজর আর বিনস কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আর এদিকে এই দেখো আদা রসুন বেটে রেখে দিয়েছি। তুমি বলে নি, এই ভাতটা যখন মানে চালটা ধুয়ে আমি তিনবার ধুয়েছি, চালটাকে ধুয়ে নিয়ে কি বলতো ভাতটা মানে গরম জলের উপরে ভাতটা চালগুলো দিয়ে তারপরে একটু সাদা তেল দিয়ে তেজপাতা দিয়ে লবণ দিয়ে ভাতটা আমি রেডি করে নিচ্ছি। আর সাদা তেল দেওয়ার কারণটা হলো ভাতে ভাত লাগবে না, এই কারণেই আমি তো ভাতটা আমার মনে হচ্ছে হয়ে গেছে, আমি এখন রাখছি, ঠিক আছে?
দেখো মামির ভাত হয়ে গেছে ডিমের পোলাওয়ের জন্য। তো মামি ভাতটা গেলে নিচ্ছে। তোদের কত বড় গামলা।
দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর আজকে এই কড়াইটা বসিয়েছি কেন বলো তো, মানে তাহলে পুড়বে না, মানে পুড়লে পরেও মানে তুলতে পোড়া তুলতে কোনো কষ্ট হবে না, এই কারণে এই কড়াইটা। কিন্তু এই কড়াইটা রান্না করে জুত হয় না, কেন বলতো, আজকে একটু বেশি করে তেল দিয়েছি, তাই তেল অল্প দিলে পরে কি বলতো এক সাইডে গড়িয়ে চলে যায়। তো আমি দেখো ডিমের পোলাও করার জন্য এই যে বিনস গাজরটাকে, তেলটা গরম হয়ে গেছে।
এটার মধ্যেই সব মশলা টশলা দিয়ে আমি ভেজে নেব। দেখো একটু একটু ভাজা হয়ে গেছে এটা। এরপর আমি এই পেঁয়াজ কুচিয়ে রেখেছি, যে পেঁয়াজ কুচানোটাও এর ভেতরে দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। জানি না কেমন হবে, কারণ এই রান্নাটা কি বলতো, এই ডিমের পোলাও রান্নাটা আমার বরমশাই ভালো করতে পারে, আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। এই দেখো ডিমে পোলাও করার জন্য এই যে বিনস গাজর দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ মশলা মানে আদা বাটা রসুন বাটা সব দিয়ে একবারে হলুদ টলুদ জিরে গুঁড়ো দিয়ে নিয়ে এই দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের উঠিয়ে দিই একবার, হয়ে গেছে। তো এই দেখো এদিকে হচ্ছে মানে শুধু ডিমের পোলাও করলে তার হবে না, এদিকে আলুর দম বসিয়ে দিয়েছি। আর আলুর দম বসিয়ে নিয়ে আমি দেখো ডিমগুলো এইভাবে হাফ হাফ করে নিয়েছি। এই দেখো কোনোটা লম্বা কোনোটা মানে আড়াআড়ি ভাবে করে নিয়ে, আর এই দেখো এর মধ্যে লবণ হলুদ আর কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে কি বলতো, কেন বলতো, তাহলে ডিমের কুসুমগুলো চলে আসবে না, এই কারণেই মানে কর্নফ্লাওয়ারটা দেওয়া। দিয়ে নিয়ে তারপরে এগুলো কি বলতো কড়াইতে ভেজে নেব। এইভাবে ভেজে নেব ডিমগুলো। তো এই দেখো এইভাবে আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি সব। এই দেখো কি ভালো লাগছে না দেখতে বলো। চলো এবার আমি ভাতটাকে রেডি করি। তো এই দেখো আমি ভাতটা মানে কি বলতো, আমার বরমশাই কিভাবে করে আমি কোনোদিনও সত্যি কথা বলতে দেখিনি, আমি আমার মতন পদ্ধতিতে করছি ভাতটাকে শর্টকাটে। ভাতটাকে আমি আর আলাদা জায়গায় নিয়ে ভাজছি না। তো এই যে সবজিগুলো ভেজে নিয়েছি এগুলোই আমি ওই ফ্রাইড রাইসের মতন আমি কি বলতো অল্প অল্প করে নিয়ে নিয়ে মশলা দিয়ে দিয়ে মিশিয়ে নেব। চলো দেখতে থাকো। গামলাটা ঠান্ডা আছে এখনো, গরম। এই দেখো এইভাবে মিশাতে থাকবো, মিশিয়ে মিশিয়ে নেড়ে নেব, তারপরে ডিমগুলো দিয়ে কমপ্লিট করে নেবো। তার সবশেষে একটু গরম মশলা, এই যে এই গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। কমপ্লিট আমার হয়ে গেছে। দেখো কিরকম ঘাম ঘেমে যাচ্ছি, দেখো জানি না কিরকম হয়েছে, খাবারের পরে তারপরে বুঝতে পারবো। কালারটা কেমন আসলো না, কালারটা ভালো আসলো না লাইটের আলো।
ভালো করলো না, ঠিক আছে। তো চলো হয়ে গেছে। এবার আজকে স্নান করাও হয়নি গো এখনো, এবার স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো। চলো করেছি যে সেটা নিয়ে বসে গেছি খেতে। চলো খেয়ে দেখি কেমন বানিয়েছি। সত্যি বলছি খারাপ হয়নি একদম। তোমরা হয়তো ভাবছো নিজে বানিয়েছে নিজে, তো সত্যি বলছি বিশ্বাস করো খুব খারাপ লাগছে না খেতে।